কংসের আলোয় চলেছেন কৃষ্ণ বলরাম। পথে এক পান বিক্রেতার সাথে দেখা হয়। ওরা দু ভাই তাকে বললেন, আমাদের দু ভাইকে ভালো করে পান সেজে দাও। পানওয়ালার নাম বাসুদেব। সে ভক্তি ভরে কৃষ্ণ বলরামকে প্রণাম করল। তারপর দুজনকে দুই খিলি পান সেজে দিল। সেই পান খেয়ে তৃপ্ত ও প্রীত হয়ে কৃষ্ণ তাকে বর দিল, দিব্যগতি লাভ করে ইন্দ্রভবনে গমন করো। এই বাসুদেব পানওয়ালা পূর্বজন্মে স্বর্গে বাস করত ও ইন্দ্রকে তাম্বুল বা পান সেবা করাত। তখন তার নাম ছিল দান বাবা। কোনো দোষ হেতু ইন্দ্রের অভিশাপে তার বণিককুলে জন্ম হয়। অবশেষে সে কৃষ্ণ ও বলরামকে তাম্বুল সেবন দ্বারা প্রীত করে দিব্যগতি লাভ করে।